হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। তোমাদের সাথে কয়েকদিন আগেই কিন্তু শেয়ার করেছিলাম আমি আমার ছাদ বাগানের সমস্ত জলপদ্মের গাছ রিপোর্টিং করছি। নতুন করে মাটি তৈরি করে আমি টিউবার প্রতিস্থাপন করছি। নতুন করে কিভাবে মাটি তৈরি করছি সেটা তোমাদের সাথে এর আগে কিন্তু শেয়ার করেছি। মাটি তৈরি করে মাত্র কয়েকদিন হয়েছে, হাতে গোনা 19 থেকে 18 দিন হয়েছে, তার মধ্যেই কিন্তু গাছের গ্রোথ অসাধারণ সুন্দর হয়ে উঠেছে। তাই এবার থেকে কিন্তু আমি আমার ছাদ বাগানের সমস্ত রকম জল পদ্ম গাছের মাটি শুধুমাত্র সরিষার খোল দিয়েই তৈরি করব। এভাবে মাটি তৈরি করে গাছের গ্রোথ এতটাই সুন্দর হয়েছে যে আর অন্যভাবে মাটি তৈরি করার ইচ্ছাই নেই। ছোট বড় সব জায়গাতেই কিন্তু এখন এভাবেই মাটি তৈরি করছি, শুধুমাত্র সরিষার খোল দিয়ে। আমি কিন্তু খাবার হিসাবেও সরিষার খোল ব্যবহার করছি এখন থেকে। মাত্র 19 থেকে 20 দিন হয়েছে, গাছের গ্রোথগুলো দেখতেই পাচ্ছ তোমরা, বেশ ভালো হয়ে উঠেছে। ইতিমধ্যেই কিন্তু কুড়ি চলে এসেছে প্রত্যেকটা টব গামলার মধ্যে। বেশিরভাগ গাছের পাতাই কিন্তু দাঁড়িয়ে গেছে, এখন কিন্তু কুড়ি চলে এসেছে। তাই এখন গাছে আমি খাবার দেব। গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দর হয়েছে। আজকে আমি পদ্ম গাছে খাবার দেব, তাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম কিভাবে আমি আমার ছাদ বাগানের পদ্ম গাছগুলোতে খাবার দিয়ে থাকি। তার জন্য কিন্তু খাবারগুলোকে কাগজে মুড়ে এভাবে পুরিয়া করে নিতে হবে। এভাবে পুরিয়া করে নেওয়ার পর আমরা কিন্তু শিকড় থেকে একটু দূরে টবের মাটিতে পুঁতে দেব। এই পুরিয়ার মধ্যে কি কি খাবার আছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি কিন্তু এখন বর্তমানে প্রত্যেকটা গাছেই খাবার দেব। এই পুরিয়ার মধ্যে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে এমওপি পটাশ, আছে এনপিকে 19-19-এর দানা, আছে সিউইডের দানা, আর আছে সরিষার খোল। এখন দেখতেই পাচ্ছ বড় গামলার জন্য আমি কিন্তু খাবার তৈরি করছি। এই খাবারের মধ্যে দিচ্ছি পটাশ, এনপিকে, সিউইড আর সর্ষের খোল। এগুলোকে পুরিয়া করেই কিন্তু আমি টবের মাটিতে পুঁতে দেব। এই যে এটা হলো বড় টবের জন্য বা গামলার জন্য খাবার। আর এই যে চায়ের কাপ দেখতে পাচ্ছ, এর জন্য কিন্তু এতটা খাবার কখনোই দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে। ছোট পাত্রের জন্য কিন্তু অবশ্যই খাবারের পরিমাণ অনেক কমিয়ে দিতে হবে। ওই চায়ের কাপের জন্য কিন্তু 2 থেকে 3টে এনপিকের দানা, 2 থেকে 3টে সিউইডের দানা আর 1 চিমটি পটাশ, 1 চিমটি সর্ষের খোল দিলেই কিন্তু যথেষ্ট।
আশা করছি এই খাবার দেওয়ার পর গাছের গ্রোথ আরও ভালো হবে, ফুলের সংখ্যা বেশি হবে। 19-20 দিনের মধ্যেই কিন্তু গাছের গ্রোথ যথেষ্ট ভালো হয়েছে আর কুড়ি তো চলেই এসেছে। এই ছোট পাত্রের জন্য অবশ্যই কিন্তু খাবারের পরিমাণটা কিন্তু কমিয়ে দিতে হবে। বড় পাত্র হলে যে খাবারটুকু আমি দেখিয়েছি সেটাই কিন্তু যথেষ্ট, এর বেশি দেওয়ার কিন্তু দরকার নেই। বেশি হলে ক্ষতি হতে পারে, কিন্তু পরিমাণে কম হলে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। আশা করছি কয়েকদিনের মধ্যেই কিন্তু বাগান ফুলে ভরে উঠবে আবার।